আচ্ছা চাচু চাচি, ভাইয়ার আপু একটু আলাদাভাবে কথা বলা দরকার নেই, একটু কথা বলো।
না, ঠিকই বলেছে, ছেলে মেয়ের একটু পার্সোনাল কথাও থাকতেও পারে।
আচ্ছা ঠিক আছে, যাও।
এটা কি ছিল?
কোনটা কি ছিল?
এটা কি ছিল?
ভাবলাম একটা সারপ্রাইজ দিই, এত বড় একটা চ্যাপ্টার লাইফের সারপ্রাইজ দিয়ে জানাই।
তোমার এই সারপ্রাইজ আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি অনেক কষ্ট পেয়েছি।
হুম,
তুমি কি ভেবেছো তুমি বিয়ে করতে আসবে আর আমি ঠ্যাং ঠ্যাং করে বিয়ের জন্য রাজি হয়ে যাব?
তো
তো আমি এই মুহূর্তে ভিতরে গিয়ে মা বাবাকে বলবো আমি এই ছেলেকে বিয়ে করব না, কারণ এই ছেলেকে আমি ভালোবাসি না।
ভালোবাসো না?
না
ভালোবাসো না?
না।
এভাবেও ভালোবাসা যায়।